আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা কানাডা টুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন আপনাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি, বিশেষ করে যারা জানতে চাচ্ছেন যে রিসেন্ট time এ কানাডা কতদিনের জন্য বা কয় বছরের জন্য ভিসা দিচ্ছে বা ভিসা পেতে পারি কত বছরের জন্য, কারণ time duration টা অনেকেই হচ্ছে গিয়ে জানতে চান এই জন্য যে অনেকের বিভিন্ন ধরনের প্ল্যান থাকে। সো সেটা সম্পর্কে একটু ইনফরমেশন দিব। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান আমাদের অফিস ভিজিট করতে হবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। অবশ্যই অফিস time এর মধ্যে কল করার ট্রাই করবেন। অ্যান্ড এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যে কোনো কোয়ারিসের জন্য নক দিতে পারেন। সো যেটা বলছিলাম যে কানাডা বর্তমানে আগে যেরকম একদম ফিক্সড ছিল যে ট্যুরিস্ট ভিসা তারা হচ্ছে পাসপোর্টে যতদিন ভ্যালিডিটি আছে, আপনার পাসপোর্ট যদি দুই বছর পরে এক্সপায়ার্ড হয় দুই বছরের, যদি পাঁচ বছর পরে হয় পাঁচ বছরের, যদি আপনার পাসপোর্ট রিসেন্ট করা থাকে এবং আপনার দশ বছর ভ্যালিডিটি থাকে আপনি দশ বছরের জন্যই ভিসা পাবেন। বাট এখন সেই ব্যাপারটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে, আর সেখান থেকে একটু ডিফার করছে এখন। তবে মিনিমাম যদি বলেন আপনারা অবশ্যই তিন বছরের ভিসা পাবেন, এর কম না। সো এটা এক একজনের প্রোফাইলের উপরে, এক একজনের এজের উপরে, এক একজনের অ্যাপ্লিকেশনের ধরনের উপরে ডিপেন্ড করে হচ্ছে গিয়ে duration টা দেয়া হয় বা কানাডা কানাডিয়ান এম্বাসি বা কনসুলেট হচ্ছে এই duration টা দেয়। তবে নর্মালি আপনারা তিন বছর বা পাঁচ বছর অথবা আপনাদের হচ্ছে আপনাদের পাসপোর্টে যতদিন মেয়াদ আছে অতদিনেরই ভিসা পাবেন। সো এক্ষেত্রে যেটা হয়, ধরেন আপনাদের এজটা একটু ডিফার করতে পারে, অনেকের প্রোফাইলের হিস্ট্রি বা প্রোফাইল অনুযায়ী দেখা যায় যে তাদেরকে হচ্ছে কানাডা কতদিনের ভিসা দিবে, বা অনেকের হচ্ছে গিয়ে ভিসা চাওয়ার যে ধরনটা, চাওয়ার বলতে হচ্ছে গিয়ে আপনাদের ট্রাভেলের ধরনটা একটু ডিফারেন্ট হতে পারে, যে আপনি কোনো বিশেষ পারপাসে যাচ্ছেন। সো সেক্ষেত্রে আপনাদের ভিসার হচ্ছে গিয়ে duration টা এরকম চেঞ্জেবল। আর আরেকটা হচ্ছে গিয়ে মাল্টিপল এন্ট্রি ভিসাই আপনারা পাবেন, সো এটা নিয়ে কোনো সমস্যা নেই, আপনারা হচ্ছে ট্রাভেল করতে পারবেন। অ্যান্ড নর্মালি যেটা হয় যে আপনার ভিসার ভ্যালিডিটি যতদিনই থাকুক না কেন আপনারা ওখানে গিয়ে লিগালি যদি স্টে করতে চান একটানা সর্বোচ্চ ছয় মাস স্টে করতে পারবেন। তার আগেই অবশ্যই আপনাকে আপনার হোম কান্ট্রিতে ব্যাক করতে হবে, দেন আবার যতবার আপনি চাইলে ভিসার ভ্যালিডিটি থাকা পর্যন্ত ওখানে যেতে পারবেন। সো এটাই হচ্ছে আসলে কানাডার ভিসার duration বা এন্ট্রির যে সিস্টেমটা। সো এন্ট্রির সিস্টেম আমার মনে হয় যে অন্যান্য যে কোনো দেশের থেকে এটা এখনও অনেক বেটার আছে। আপনারা হচ্ছে ছয় মাস থাকার একটা না কোনো একটা ডিফারেন্ট কান্ট্রিতে গিয়ে সর্বোচ্চ ছয় মাস থাকার আপনারা সুযোগ পাচ্ছেন। দেন হচ্ছে গিয়ে অ্যাপ্লাই করার ক্ষেত্রে থ্রি ইয়ার্সের ভিসা পাওয়া অনেক লং একটা duration. দেন অনেকে তো আরও বেশি পেয়ে থাকেন, মিনিমাম হচ্ছে তিন বছর, পাঁচ বছর বা দশ বছরও হতে পারে সেটা। সো এই সব কিছু মিলে আসলে ভিসার duration টা। সো অনেকেই হচ্ছে অ্যাপ্লাই করতে চান, বাট যেটা হচ্ছে মেইন বিষয় যে অ্যাপ্রুভালটা যদি পান তখনই আপনার এই বিষয়গুলো কিন্তু সামনে আসবে। সো অ্যাপ্রুভাল পাওয়ার জন্য যা যা প্রয়োজন বা বিভিন্ন ধরনের প্রশ্ন অ্যান্সার এ ধরনের অনেক কিছু হচ্ছে আপনারা চান। সো সেক্ষেত্রে ফার্স্ট অফ অল যেটা করতে পারেন, আমাদের চ্যানেলে অনেক ভিডিওস আছে কানাডা সম্পর্কে, আপনাদের কোয়ারিজগুলোর অ্যান্সার পেয়ে যাবেন। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আরও যদি কোনো প্রশ্ন থাকে আমাদের অফিস ভিজিট করতে পারেন, যে কোনো ধরনের প্রশ্নের জন্য বা আপনাদের প্রসেসিং সংক্রান্ত যে কোনো হেল্পের জন্য অবশ্যই আমরা হচ্ছে আপনাদের জন্য হেল্প প্রোভাইড করছি। অ্যান্ড আরেকটা ইম্পর্টেন্ট বিষয় যেটা সবাই জানতে চান, আমরা কানাডার হচ্ছে ইনভাইটেশন লেটার প্রোভাইড করে থাকি। সো কানাডার জন্য এটা অনেক মাস্ট অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট একটা রিকোয়ারমেন্ট যে ইনভাইটেশন লেটার দিলে তারা আপনার ভিসা হওয়ার যে পসিবিলিটিটা সেটা অনেক বেশি হচ্ছে গিয়ে বাড়িয়ে দেয়। সো এই ক্ষেত্রে যদি কারো ইনভাইটেশনের হচ্ছে ব্যবস্থা নিজেদের না থাকে, কারণ অনেক ক্লায়েন্ট হচ্ছে আমাদেরকে এই জিনিসটা বলেছে, that's why আমরা এই বিষয়টা অ্যারেঞ্জ করেছি যে আমরা ক্যানাডিয়ান সিটিজেনদের কাছ থেকে হচ্ছে আমরা ইনভাইটেশন আমাদের ক্লায়েন্টদের জন্য প্রোভাইড করে থাকি। সো যাদের কেউই হচ্ছে পরিচিত নেই কানাডাতে, তারা চাইলে আমাদের মাধ্যমে ইনভাইটেশন নিতে পারেন। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে কী সম্পর্কে আজকের হচ্ছে ভিডিওটি ছিল। সো আপনারা অবশ্যই আমাদের অফিস ভিজিট করবেন। ধন্যবাদ সবাইকে।